হ্যালো হ্যালো কোন দসিরাখানা नक्সা সিরিয়াখানা হ্যাঁ লাগে ও রাসেল ভাই সাহেব যে সাপ রাসেল ভা ও তো সাপ সাইরে দিলা কা

জামিন আগলা দিছি আবার ধরে না বাইন্দিছিল আগলা তুই দিছাও আগলা দনাতে কি করসাও তাহলে আপনার কথা हिसाबে কি আমি সব বাইতে পাইতেছি আর এক এক করে চাই দিতেছি নাকি বাইতে কুম্বর দা সাবাশ পো এই কাম করেনছে নামতে চাড়ে মোতা কারণ নাগা গাতন কারণ না গই কি না গই বাইতে কুম্বর যাব সব কুল মোরা দা উত্তর মোরা না দক্ষিণ মোরা

কি করি ছাগল ধারা গরু বাসুর সব কামড়া আর ফট ফটার জায়গায় বৈশাখ থাকার ফোন সাত যা জঙ্গলের মধ্যে তো যাই না খালি ফটফটা জায়গার মধ্যে ওই সাতটা যা বয়সের হাতে মনে হয় বুদ্ধা থাকে